আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইলমুল কোরআন ক্যাডেট মাদ্রাসার নরসিংদী রায়পুরা শাখা, নুরুল কোরআন আনিসা মাদ্রাসা রায়পুরা ও ইলমুল কোরআন বালিকা মাদ্রাসা 14/6/2025 সনে খোলা হয়। ঈদুল আজহার বন্ধের পরে যখন মাদ্রাসা খোলা হয়, খোলা তারিখে যারা উপস্থিত হয়েছে এবং উপস্থিত হইলে কি ছাত্রদের জন্য কি ফজিলত, এই বিষয়ে আমাদের প্রতিষ্ঠাতা মুহতামিম প্রিন্সিপাল হাফেজ কারি শরীফুল ইসলাম দামাত বারকাতুহুম কিছু আলোকপাত করবেন, মুখতাসার একটু কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তবে আজকে যে ছোট্ট একটা অনুষ্ঠান করা হচ্ছে, সেটা হলো যারা খোলার তারিখে আসছেন এবং আসেন নাই তাদেরকে নিয়ে কিছু কথা। খোলার তারিখে এবং বন্ধর তারিখে যারা থাকে এবং আসে, এই সমস্ত ব্যক্তিদের পড়ালেখার মাঝে অনেক বরকত হয়, ঠিক আছে? পড়ালেখার কোনো ক্ষতি হয় না, অনেক বরকত হয়। আল্লাহ না করুক, এই খোলার তারিখ এবং বন্ধর তারিখে যদি কেউ আসা যাওয়ার সময় যদি কেউ অ্যাক্সিডেন্ট ঘটে বা কোনো সমস্যা হয়, আমার উস্তাদ বলতেন, হযরত মাওলানা আব্দুল হাই বাহুবলী হুজুর বলতেন যে এই তারিখে যদি কেউ রাস্তার মধ্যে মারাও যায়, আল্লাহ না করুক, তাহলে সে শহীদি মর্যাদা লাভ করবে। সুবহানাল্লাহ। তাহলে এই বিষয়টা কিন্তু আমরা অনেকে লক্ষ্য করি না, যার কারণে আজকে এই যারা খোলার তারিখে আসছেন তাদেরকে পুরস্কার দেওয়া হবে। পুরস্কার যে কোনো জিনিস হতে পারে, হ্যাঁ, খাবার হতে পারে বা কোনো আসবাবপত্র হতে পারে, কিন্তু এটা নিয়ে কোনো মন খারাপ করা যাবে না। যদি আপনার ভিতরে কিছু জিদ ঢুকে যে না, আমার খোলার তারিখে মাদ্রাসায় উপস্থিত হতে হবে, আমি পুরস্কার নিতে হবে, পুরস্কারটা ছোট হোক বড় হোক এটা বড় বিষয় না, হ্যাঁ, পুরস্কারের মান যেমনই হোক, কিন্তু এটা হলো একটা মানে অর্জন, ঠিক আছে? এই অর্জনটা আপনারা যারা যারা করেছেন তারা আজকে পুরস্কার পাবেন, হ্যাঁ, আর যারা করেন নাই তারা পাবেন না। মন খারাপের কোনো বিষয় নাই, কারণ আপনি খোলার থেকে কেন আসেন নাই, ঠিক আছে? এবং খোলার তারিখের যারা আসে নাই তাদের জন্য রয়েছে, কি রয়েছে? তাদের জন্য রয়েছে জরিমানা, ঠিক আছে? যারা আসেন নাই তাদের জন্য জরিমানা ধার্য করা হয়েছে। এখন এটা শিক্ষকদের আলোচনার মাধ্যমে এটা মওকুফ হতে পারে বা আবার নাও হতে পারে। আর যারা আসছে তারা আজকে পুরস্কার পাবে। আর এই পুরস্কার হলো, হ্যাঁ, আম। আম কি? এই আম তো আপনার বাবার টাকা আছে খাইতে পারবেন, কিন্তু বাবার টাকা আছে খাইতে পারেন এটা বড় বিষয় না। বড় বিষয় হলো একটা পুরস্কার অর্জন করেছেন, এটা সবচেয়ে বড় বিষয়, ঠিক আছে? এই বিষয় নিয়ে অন্য এক সময় অনেক লম্বা আলোচনা করবো আপনাদের সামনে। এখন আমরা যারা খোলার দিকে আসছে তাদেরকে আমরা এখন আম পুরস্কার দিব, ঠিক আছে, ইনশাআল্লাহ।
আম যাদের নাম, যার নাম টানা হবে সে ইনশাল্লাহ আইসা নিয়ে যাবেন।
এই মুহূর্তে আমাদের মুহতামিম সাহেবের কাছ থেকে যারা উপস্থিত হয়েছিল ছুটির তারিখে, খোলার তারিখে পুরস্কার গ্রহণ করছে অত্র মাসের ছাত্র মোহাম্মদ আশিক। দ্বিতীয় পুরস্কার গ্রহণ করছে মোহাম্মদ মাহবুব। তারা পরবর্তীতে মুহতামিম সাহেবের কাছ থেকে পুরস্কার গ্রহণ করছে আদিল মাহমুদ। তার পরবর্তীতে পুরস্কার গ্রহণ করছে মোহাম্মদ মাসুদ। তার পরবর্তীতে পুরস্কার গ্রহণ করছে আদিব হাসান। তার পরবর্তীতে পুরস্কার গ্রহণ করছে মোহাম্মদ জুবাইদ। তার পরবর্তীতে পুরস্কার গ্রহণ করছে মোহাম্মদ আশরাফুল। তার পরবর্তীতে পুরস্কার গ্রহণ করছে মোহাম্মদ মারজান মোল্লা। তার পরবর্তীতে পুরস্কার গ্রহণ করছে মোহাম্মদ তাজিম। আমাদের খোলা তারিখে 9 জন ছাত্র উপস্থিত হয়েছে এবং কিছু ছাত্রী উপস্থিত হয়েছে বালিকা শাখার। যেহেতু ছাত্রীরা অনেকেরই গায়রে মাহরাম, এই বিধায় তাদেরকে ক্যামেরার সামনে আনা হচ্ছে না। আমাদের বাকি পুরস্কারগুলো ম্যাডামের হাতে পৌঁছে দিচ্ছি, ম্যাডামরা তাদেরকে দিয়ে দেবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।